আমি নওশাদ সিদ্দিকীকে আমার ভাই বলে আমি বুকে রাখবো, বুকে। SaukathMolla, তোর বাপের দাম নাই বলে, তোর মায়ের দাম নাই বলে আমার বাপের দাম নেই? তোর মতন পলিটিক্সম্যান, ছি, ওকে পাগলা কুত্তা কামড়েছে, আর ওর মাথায় একটা আমি ঘা দিচ্ছি, ওই ঘাটা এখন আস্তে আস্তে পোকা জমে গেছে। ও যত পোকা কিলবিল করছে ও তত কুত্তার মতন বকে যাচ্ছে। ও বলছে ফুরফুরা শরীফ থেকে আমার নামটা সরে নিলে বাসন মাজার কি পেট বানানো জায়গা
তাও জায়গা পাবেন না,
যা জায়গা পাবো না। এই শওকাত, এই কমবক্তা, এই জুনিয়র আবু জেহেল, শোন, তোর নাম থেকে কিন্তু মোল্লাটা সরিয়ে নিয়ে নেয়, মোল্লাটা সরিয়ে নেওয়া হয়, তোর মুখে কুত্তা পিচ্ছাপ করবে, তাও পিচ্ছাপ করতে লজ্জা পাবে, কিন্তু তোর মুখে কুত্তা পিচ্ছাপ করবে। আমার পরিচয় কি সারা ভারতবর্ষের মানুষ জানে। তোর সার্টিফিকেটের দরকার হবে না, তোর সার্টিফিকেট দরকার হবে না, তোর বাবার সার্টিফিকেট দরকার হবে না। আমার সার্টিফিকেট সারা ভারতবর্ষের মানুষ জানে, আমার চরিত্র সারা ভারতবর্ষের মানুষ জানে, আমার কালচার সারা ভারতবর্ষের মানুষ জানে। আর তোকে মানুষ একটা খুনি বলে জানে, একটা সমাজ বিরোধী বলে জানে। তুই মানুষের ঘর তৈরি করা এবার সরকার ঘর দিয়েছে তার থেকে টাকা তুলিস, তুই রাস্তা তৈরি হয় তার থেকে টাকা টাকা তুলিস। তোর চরিত্র ভাঙড়ের মানুষ জানে, ক্যানিংয়ের মানুষ জানে, বারে বার ভাঙড়ের মানুষ বলছে তুই হচ্ছে একটা সন্ত্রাস। আর ভাঙড়ের মানুষ বলে গেছে সরকার শোন, তুই যে তুই যে রাস্তায় হাঁটবি সেই রাস্তায় সামনে দাঁড়িয়ে ত্বহা সিদ্দিকীর ছায়া দাঁড়িয়ে আছে, এটা মাথায় রাখবি। তুই প্ল্যান করছিস, ভাঙড়ের মানুষ এসে বলে গেল, ক্যানিংয়ের মানুষ এসে বলে গেল, তুই এইরকম কত মায়ের কোল খালি করবি, কত মায়ের কোল খালি করবি। ভাঙড়ের মানুষ বলে গেল তুই প্ল্যান করছিস তৃণমূলের কয়েকটা নেতাকে খুন করবি, খুন করাবি, খুন করিয়ে তুই আবার ওই আইএসএফ এর সিপিএম এর তৃণমূলের নেতাদের দিকে আগুন তুলবি, তুলে মমতা ব্যানার্জিকে খুশি করবি, তাই না? অভিষেককে খুশি করবি। মানে অভিষেক আর মমতা ব্যানার্জি তোর কাছ থেকে যত সরে যাচ্ছে তুই তত পাগলা কুত্তার মতন ঘে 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 করছিস। ওই তোর ভাঙড়ের জনসভায় কি অবস্থা, তুই কেন চেঁচাচ্ছিলিস ওই দিন? অত তোর তো পলিটিক্যাল কোনো কথাই ছিল নি, তোর তো পলিটিক্যাল কোনো কথাই ছিল নি। তুই যত চেঁচাবি আর যত দিন যাবে তোর তত চেয়ার ফাঁকা হবে। শুনে যাবে শওকাত, এই ভাষায় কথা বলার ছেলে আমি নয়, আমি যে বাড়ির ছেলে আমি এই ভাষায় কথা বলি না। কিন্তু তুই যে ভাষা জানিস, যে ভাষার মানুষ, তোকে সেই ভাষায় আমি কথা বলছি। শওকাত, ভাঙড় ক্যানিং এর মানুষ তোর জন্য অপেক্ষা করছে, তুই পুটলি গাঁটলি গুছিয়ে রাখ, গাঁটলি গুছিয়ে রাখ, শুধু ভোটটা করতে দিস।
শুধু ভোটটা করতে দিস। আমি আবার জোর গলায় বলছি, মমতা ব্যানার্জিকে বলছি, অভিষেককে বলছি, ভাঙড় ক্যানিং এর মানুষ এই শয়তান, এই কমবক্তা, এই খুনি, এই তুলাবাজকে একটা ভোট দেবে না, দেবে না, দেবে না।
আপনাকে তো চ্যালেঞ্জ করেছে ভাঙড়।
আমিও চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি বলেনি দেবে না, কিন্তু ভাঙড় ক্যানিং এর মানুষ, বাংলার মানুষ এই মমতা ব্যানার্জি সরকারকে চাই, চাই। কিছু এমএলএ আছে এদের ঘরে চাইনি, শুধু শওকত নয়, বাংলায় আরো কিছু এমএলএ আছে যারা তার মাকে ভাত দেয়নি, যারা তার বাপকে ভাত দেয়নি, যারা তার মা বাপকে ভাত দেয়নি, এ সমাজের কি করার চিন্তা করবে? অতএব মমতা ব্যানার্জিকে দাবি থাকবে ভাঙড়ের মানুষের তরফ থেকে, ক্যানিং এর মানুষের তরফ থেকে, এই ধরনের অসৎ ব্যক্তিদের কোনো মতে টিকিট না দেওয়া হয়। আর যদি টিকিট দেওয়া হয় কিচ্ছু করার নাই, সে তার জবাবটাও মানে ভারতের কি বলে মানে ভাঙড়ের মানুষ আর ক্যানিং এর মানুষ দিয়ে দেবে।
আপনাকে তো চ্যালেঞ্জ করেছে, বলছে দম থাকলে এখানে এসে ভোটে দাঁড়ান।
আমার মায়ের দাম আছে, আমার ইজ্জতের দাম আছে। আমি নওশাদ সিদ্দিকী পলিটিক্স করছে, আমি নওশাদ সিদ্দিকীকে আমার ভাই বোন হিসেবে আমি বুকে রাখবো বুকে, কিন্তু পলিটিক্সের জায়গায় আমি নওশাদ সিদ্দিকীকে সর্ষে পরিমাণ জায়গা দিই না, দেবো না, দিই না, দেবো না। ও কি বলছে আমাকে দাঁড় করাতে? পাগলা, ও যে একটা ভাইপো গেছে ওর সঙ্গে আগে আগে করুক, মোকাবেলা করুক, ওর সঙ্গে মোকাবেলা করুক। আর আমি জীবনে পার্টি করবো না। SaukathMolla, তোর বাপের দাম নাই বলে, তোর মায়ের দাম নাই বলে আমার বাপের দাম নেই, আমার মায়ের দাম নেই? পলিটিক্স যে সে করতে পারে, তোর মতন পলিটিক্স ম্যান, ছি, তোর মতন পলিটিক্স ম্যান, হ্যাঁ, তোর কালচার সম্পর্কে মানুষ জানে, কার নামে ফ্ল্যাট কিনা হচ্ছে, কোথায় কি কি করছিস, অপেক্ষা কর। ইডি সিআইডি একদম টেলিস্কোপ দিয়ে তোকে দেখছে, একটু অপেক্ষা কর তুই। আমার ভয় হচ্ছে কি জানেন তো, আমার ভয় হচ্ছে ওখানে ভাঙড় ক্যানিং এ যত মানুষ আছে, সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, আইএসএফ হোক, সব ফুরফুরা শরীফের ভক্ত। কেন ও এত বড় জালিম, ও এত বড় জালিম। আপনি দেখবেন ভোটের আগে ও কয়েকটা তৃণমূলের নেতাকে ও মার্ডার করাবেই করাবে, খুন করাবেই করাবে। এ খবরটা আমাকে দিয়ে গেছে ভাঙড়ের মানুষ, ক্যানিং এর মানুষ। ও খুন করিয়ে দিয়ে কোন বক্তা ওই আইএসএফ এর দিকে আঙুল তুলবে, সিপিএম কংগ্রেসের দিকে আঙুল তুলবে, আর মমতাকে বলবে, আমি মমতা বলেছে তোকে, মমতা তোকে বলেছে দু দশটা মানুষকে খুন করে দিয়ে ভাঙড়টার ক্যানিংটা আমায় দে। মমতা বলেছে? যদি মমতা বলে থাকে দু দশটা মানুষকে খুন করে দিয়ে ক্যানিংটা আমায় দে, ভাঙড়টা আমায় দে, তাহলে যেন তুই টিকিট পাবি, তাহলে যেন তুই টিকিট পাবি। মমতা ব্যানার্জিকে আমি চিনি, মমতা ব্যানার্জি খুনের রাজনীতি পছন্দ করে না, অভিষেক খুনের রাজনীতি পছন্দ করে না। তুই কার বলে এত বলিয়ান হচ্ছিস, এত বলিয়ান কার বলে হচ্ছিস?
হুজুর ওইটাই।